মানুষের জীবনের উত্থান পতনের গল্প বুঝি এমনই হয়। ভারতের মতো দলের হয়ে টি-20 ও ওয়ানডে খেলেছিলেন। আইপিএলে 2022 সালেও দাম উঠেছিল 4 কোটি 20 লাখ রুপি। একই দামে দিল্লিতে খেলেন পরের মৌসুমেও। সেই চেতন সাকারিয়া এবার মাত্র 2 লাখ রুপিতে নেট বোলার হিসেবে থাকছেন কলকাতা নাইট রাইডার্সে। চোট আর ছন্দহীনতায় 4 কোটি রুপির পেসারের দাম হয়ে গেল মাত্র 2 লাখ রুপি। ভারতীয় ক্রিকেটে সাকারিয়ার আবির্ভাব হয়েছিল দুর্দান্তভাবে। 2021 সালে রাজস্থান রয়্যালস তাকে 1.2 কোটি টাকা দিয়ে দলে নেয়। 14 ম্যাচে রাজস্থানের হয়ে উইকেট নিয়েছিলেন 14টি। বাংলাদেশের মোস্তাফিজও সেবার 14 ম্যাচে 14 উইকেট নেন। দুজনের জুটি বহু ব্যাটারকে ভুগিয়েছিল আইপিএলে। সেই মৌসুমের পারফরম্যান্স সাকারিয়াকে ভারতীয় দলে খেলার সুযোগ করে দেয়। ভারতের কাণ্ডারি ছিলেন তখন শিখর ধাওয়ান। ধাওয়ানের নেতৃত্বে ভবিষ্যৎ পরিকল্পনায় থাকা তরুণ ক্রিকেটারদের সেবার সুযোগ করে দেয় ভারত। সাকারিয়া ছিলেন সেই তরুণদেরই একজন। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজে মূল দলে খেলানো হয়নি তাকে। এর কিছুদিন পর নিজের অভিষেকে খুব একটা খারাপ করেননি চেতন সাকারিয়া। ওয়ানডেতে 34 রানে 2 উইকেট নেওয়ার পর টি-20তে এক ইনিংসে বোলিং করে দেন 34 রান, নেন 1 উইকেট। তবুও প্রতিশ্রুতিশীল তরুণ হিসেবে 2022 সালে চড়া দামে আইপিএলে বিক্রি হন তিনি। প্রথম বছর 14 উইকেট নেওয়ার পর তাকে 4 কোটি 20 লাখ রুপিতে দলে নেয় দিল্লি ক্যাপিটালস। তো 2022 সালের আইপিএলে শেষ পর্যন্ত কেমন করেছিলেন সাকারিয়া? সুযোগই তো পাননি। দলের আরেক দেশি বাহাতি পেসার খলিল আহমেদের কাছে একাদশে জায়গা হারান, খেলতে পারেন মাত্র 3টি ম্যাচ। পরের মৌসুমে দিল্লির হয়ে ম্যাচ খেলেন আরও একটি কম, মাত্র 2টি। দুই মৌসুমে উইকেট নেন 3টি করে। আলোচনাহীন কাটে টানা 2 মৌসুম, সেভাবে দাগ কাটতে পারেননি। ফলে যে সাড়া জাগিয়ে শুরু করেছিলেন সেটা ধরে রাখতে পারেননি, ক্রমেই হারিয়ে যান সাকারিয়া। এরপর অফ ফর্মের সঙ্গে যুক্ত হয় ইনজুরি, সেটিও আবার বাঁ হাতের কবজির চোট। ভারতীয় ক্রিকেট থেকে চোখের আড়াল হওয়ার জন্য এর চেয়ে বেশি কি লাগে? চোটটাও আবার যেন তেন নয়, বেশ গুরুতর। আর কখনো মাঠে ফিরতে পারবেন কিনা তা নিয়েই তৈরি হয় সংশয়। শঙ্কা প্রকাশ করেন বিশেষজ্ঞ চিকিৎসক সুধীর ওয়ারিয়র। কবজির সেই চোটে সাকারিয়া প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলতে পারেননি প্রায় 13 মাস। সবশেষ তাকে মাঠে দেখা গেছে 2024 সালের ফেব্রুয়ারিতে রঞ্জি ট্রফিতে। সব শঙ্কা কাটিয়ে সাকারিয়া আবার বল হাতে তুলে নেন। মুম্বাইয়ের একটি টি-20 টুর্নামেন্টে তাকে খেলতে দেখে নেট বোলার হিসেবে নিয়ে নেন কলকাতার বোলিং কোচ ভারত অরুণ। নেটে বল করার সময় তিনি Harshit Rana, Andre Russell, Anrich Nortje, Spencer জনসনদের সঙ্গ পাবেন এবং নিজেকে তৈরি করতে পারবেন। এটি আপাতত সাকারিয়ার সান্ত্বনা। সাকারিয়া চাইলে অনুপ্রেরণা ধরে নিতে পারেন, শেষ হতে বসা ক্যারিয়ারকে কেকেআর আরেকটা সুযোগ করে দিল বলে। 2022 সালে গুজরাট টাইটান্সের নেট বোলার হিসেবে ছিলেন ভারতের হয়ে 34টি আন্তর্জাতিক ম্যাচ খেলা মোহিত শর্মা। নেটে নিজেকে প্রমাণ করে মোহিত 2023 ও 2024 সালে গুজরাটের অন্যতম বোলার হিসেবে একাদশে জায়গা করে নেন। এবারও মোহিতকে 2 কোটি 20 লাখ রুপিতে কিনে নিয়েছে দিল্লি। তাহলে কি 27 বছর বয়সী সাকারিয়ার গল্পেও নতুন মোড় আসবে? আপাতত উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে।